T twenty ক্রিকেটের ইতিহাসে বিব্রতকর এক রেকর্ডের নাম তুলেছে মঙ্গোলিয়া। সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়া বাছাই পর্বের ম্যাচে মাত্র দশ রানে অল আউট হয়েছে তারা। মঙ্গোলিয়ার এই দশ রানে অল আউট হওয়ার ঘটনা ছেলেদের টি টোয়েন্টি ক্রিকেটে যৌথভাবে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ড। এর আগে ঠিক দশ রানেই অল আউট হয়েছিল আইস অফ ম্যান্স, প্রতিপক্ষ ছিল স্পেন। মালয়েশিয়ার বাঙ্গিতে টি টোয়েন্টি বিশ্বকাপে এশিয়া অঞ্চলের বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল মঙ্গোলিয়া এবং সিঙ্গাপুর। ম্যাচে টস জিতে আগে মঙ্গোলিয়াকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল সিঙ্গাপুর। ব্যাটিংয়ে নেমেই সংগ্রাম করতে থাকে মঙ্গোলিয়া। দলের ব্যাটাররা কেউ ক্রিজে এসে ঠিকমতো দাঁড়াতেই পারছিলেন না, এর আগে হয়ে যাচ্ছিলেন আউট। একের পর এক উইকেটের পতনে যেন আসা যাওয়ার মিছিলে শুরু হয় মঙ্গোলিয়া ব্যাটারদের মধ্যে। প্রথম ওভারেই পড়ে যায় দুই উইকেট, পাঁচ ওভারের মধ্যে পড়ে আরও তিন উইকেট। প্রায় প্রতি ওভারেই উইকেট হারাতে থাকে মঙ্গোলিয়া। সিঙ্গাপুরে বোলারদের মোকাবেলা করতে গিয়ে হাঁসফাঁস করছিল মঙ্গোলিয়ানরা। শেষমেশ দশ ওভার খেলে মাত্র দশ রানে অল আউট হয়েছে মঙ্গোলিয়া। দলের ব্যাটারদের মধ্যে শূন্য রানে আউট হয়েছেন পাঁচজন, সর্বোচ্চ দুই রান করেছেন দুই ব্যাটার। দশ ওভারের মধ্যে তিন ওভারে ছিল মেডেন। সিঙ্গাপুরের সেরা বোলার ছিলেন হাসরা ভারতওয়াজ। চার ওভারে মাত্র তিন রান খরচ হয় ছয় উইকেট তুলেন তিনি। মঙ্গোলিয়া পাওয়ার প্লের মধ্যে যে ছয়টি উইকেট হারিয়েছে তার মধ্যে পাঁচটি তুলেছেন এই হার্ষা। তার এই বোলিং ছেলেদের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসের দ্বিতীয় সেরা। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম বলে উইকেট হারিয়ে ফেলে সিঙ্গাপুর। তবে নতুন ব্যাটার ক্রিজে এসে প্রথম বলে হাঁকান ছক্কা। এরপর সিঙ্গেল এবং এক ডাবলের পর ওভারের পঞ্চম বলে চার মেরে দলের জয় নিশ্চিত করেন উইলিয়ামস। একশো পনেরো বল হাতে রেখে নয় উইকেটের বিশাল জয় নিশ্চিত করে Singapore. Said Ibne Shams, bdcrictime.